হ্যালো বন্ধুরা, welcome to our channel Star Bari. আমাদের আজকের এই ভিডিওটিতে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান এবং নায়িকা বুবলিকে নিয়ে আপডেট কিছু তথ্য। সো বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। পাঁচ বছর আগে দুই হাজার উনিশ সালে বীর সিনেমার শুটিংয়ে শবনম বুবলির বেবি বাম্পের ছবি প্রকাশ্যে আসে। আর তারপর থেকেই শাকিব খানকে জড়িয়ে নায়িকার বিয়ে এবং সন্তানের গুঞ্জন চাউর হয়। কড়া নিরাপত্তার মধ্যে থেকেও মা হওয়ার সেই খবর লুকানো যায়নি। মুখে কুলুপ এঁটে তড়িঘড়ি করে শুটিং শেষ করে বুবলি পাড়ি জমান আমেরিকায়, আর সেখানেই জন্ম হয় শেহজাদ খান বীরের। সন্তান জন্মের পরেও মুখ খুলেননি এই নায়িকা। তবে তার বছরখানেক পর সন্তানকে নিয়ে প্রকাশ্যে আসেন তিনি। জানান তার সন্তানের বাবা শাকিব খান। পুবাইলে শাকিবের বাড়িতে তাদের বিয়ে হয়েছে। এরপর থেকে শাকিবের সঙ্গে বুবলির সম্পর্কের ছেদ পড়ে। দুজনের মধ্যে সাপে নেউলে সম্পর্ক। এর মধ্যে বিভিন্ন সময়ে শাকিবকে নিয়ে বুবলি মন্তব্য করে আলোচনায় থাকতে চান এবং এতে বিরক্ত হয়ে শাকিব খানকে জানিয়ে দেন বুবলি তার জীবনের অতীত। সম্প্রতি বিয়ের প্রসঙ্গে এক সাক্ষাৎকারে বুবলি জানান তাদের বিচ্ছেদ হয়নি, কিন্তু এর মধ্যে হঠাৎ করে বিস্ফোরক মন্তব্য করলেন শাকিব খানের এক সময়ের ঘনিষ্ঠ বন্ধু প্রযোজক মোহাম্মদ ইকবাল। তিনি দাবি করেছেন শাকিব বুবলির বিয়েই হয়নি। সম্প্রতি এক সংবাদ মাধ্যমে ইকবাল জানান, শাকিব ও বুবলিকে নিয়ে পাসওয়ার্ড সিনেমা নির্মাণ করেছিলেন তিনি। বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার খবর জানতেন ইকবাল, কিন্তু এই খবরটি শুটিং ইউনিটে গোপন রাখতে বলেছিলেন বুবলি নিজেই। এ বিষয়গুলো উল্লেখ করে ইকবাল বলেন, শাকিব বুবলির বিয়েই হয়নি। শাকিব নিজেই আমাকে একাধিকবার এ কথা বলেছেন। তবে বুবলি বলেছেন তাদের কাবিন হয়েছে। আমি বুবলিকে বলেছি তোমাদের কাবিন হলে কাবিননামা দেখাও, সে কাবিননামা দেখাতে পারেনি। বীর সিনেমার শুটিংয়ের কথা উল্লেখ করে ইকবাল বলেন, যখন বীর সিনেমার আইটেম গানের শুটিং হয় তখন আমি ক্যামেরাম্যানকে বলেছিলাম ক্যামেরা যেন বুবলির পেট পর্যন্ত না যায়, বুক থেকে মাথার উপরে থাকে। আসলে আমি সবই জানতাম, কিন্তু এসব নিয়ে কখনো কথা বলতাম না। ইকবাল বলেন, শাকিব যখন আমাকে বুবলির বিষয়টা জানায় তখন আমি তাকে বলি তুমি কাজটি ঠিক করোনি। ওই সময়ে আমি সঠিক ছিলাম। যদি শাকিব এমন কিছু না করতো তাহলে আজ বুবলিকে এমন সিচুয়েশনের মধ্যে পড়তে হতো না।
অপু বিশ্বাসের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর নায়িকা বুবলির সঙ্গে সম্পর্কে জড়ান শাকিব খান। বুবলির মন্তব্যে দুই হাজার আঠারো সালের বিশ জুলাই শাকিবকে বিয়ে করেন তিনি। এরপর দুই হাজার বিশ সালের একুশে মার্চ তাদের প্রথম সন্তানের জন্ম হয়। সো প্রিয় ভিউয়ার্স, প্রযোজক ইকবাল খানের এমন মন্তব্য শুনে আপনার মতামত কি? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনার ভালো লাগা বা খারাপ লাগার মন্তব্যটি। আর বিনোদন জগতের এমন সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সকল আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আর ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের দেখার জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যত পারেন শেয়ার করে দিন। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।